সবচেয়ে বড় খবরে নজর রাখবো, যে খবর পাওয়া যাচ্ছে 26/11-র ধাঁচে হামলার ছক।
এই মুহূর্তে সবথেকে বড় খবর যেটা উঠে আসছে দর্শক, জঙ্গিরা ইন্ডিয়াতে 26/11-র মতো হামলার ছক করেছিল। 26/11-তে যেভাবে আজমল কাশ্যপ ও বাকি পাকিস্তানি জঙ্গিরা মুম্বাইয়ের তাজ হোটেলে অ্যাটাক করেছিল, সেই রকমই পরিকল্পনা ছিল। সন্ত্রাসীদের টার্গেট ছিল জনবহুল স্থান। সূত্র থেকে জানা যাচ্ছে ইন্ডিয়া গেট, লালকেল্লা এবং আরও কিছু দিল্লির স্থাপত্যগুলোকে টার্গেট করা হয়েছিল। একাধিক শপিং মলেও বিস্ফোরণের টার্গেট ছিল। এই জায়গাগুলো এই কারণেই টার্গেট করা হয়েছিল, কারণ এগুলোতে মানুষজন বেশি ভিড় করে। বেশি ভিড় থাকলে ওই জায়গায় ক্ষয়ক্ষতির সম্ভাবনাও অনেক বেশি থাকে। দিল্লি পুলিশ খুব শক্তভাবে ইনভেস্টিগেশন চালাচ্ছে। ভারতের বিভিন্ন স্টেটে হাই অ্যালার্ট করা হয়েছে, কারণ এখনও আতঙ্ক কাটেনি। সূত্র মারফত জানা যাচ্ছে, অ্যামোনিয়াম নাইট্রেট যা বিস্ফোরক হিসেবে কাজ করে, সেটি বাংলাদেশ হয়ে নেপালের ভেতর দিয়ে চোরাইভাবে ভারতে আনা হয়। ইন্টেলিজেন্সের কাছে খবর, প্রায় 3200 কেজি অ্যামোনিয়াম নাইট্রেটের মধ্যে 2960 কেজি উদ্ধার হয়েছে, কিন্তু বাকিটা এখনও সন্ধান চলছে। তাই আতঙ্ক এখনও রয়েছে বেশ কিছু জায়গায়। এদিকে ভুটান থেকে ফিরেই সাথে সাথে আহতদের সাথে দেখা করলেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। দিল্লির এলএনজেপি হাসপাতালে তিনি দেখা করলেন, কারণ এখানেই ভর্তি রয়েছে বিস্ফোরণে আহত মানুষজন। প্রায় 12 জনের মৃত্যু হয়েছে এবং অনেকেই আহত হয়েছেন। এখন এ পর্যন্তই বন্ধুরা, এরকম আপডেট পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।